অসুস্থ মেয়ে ভর্তি নার্সিংহোমে, মেয়ের বেডের পাশেই বসে কাজ করছেন বিএলও বাবা। পিতৃত্বের দায়িত্বের পাশাপাশি বিএলও হিসেবে এমনই দায়িত্ব পালন করে চলেছেন পাঁশকুড়ার বিএলও অতনু জানা। তার দাবি, বিহারের মতো অ্যাসিস্ট্যান্ট বিএলও থাকলে চাপমুক্ত হতে পারতেন তিনি। শুরু রাজনৈতিক তরজা। পাঁশকুড়া ব্লকের চৈতন্যপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো বাহাত্তর নম্বর বুথের বিএলও অতনু জানা। তিনি এসআইআরের কাজ সারছেন মেয়ের সঙ্গে নার্সিংহোমে বসেই। অতনুবাবুর মেয়ে কয়েকদিন ধরে তমলুকের একটি নার্সিংহোমে ভর্তি। একদিকে স্কুলের শিক্ষকতা, তার ওপর এসআইআরের কাজ, আবার মেয়ে নার্সিংহোমে ভর্তি। এই তিন দিক একসাথে সামলাতে গিয়ে কার্যত নাজেহাল অবস্থা হচ্ছে তার। অতনু জানা বলেন, এখন শুনানি শুরু হয়েছে, সেখানে তাকে থাকতেই হবে। অন্যদিকে তার মেয়েও অসুস্থ, সেখানেও তাকে থাকতে হচ্ছে। প্রসঙ্গত, গত বুধবার অতনু জানাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছিলেন বেশ কিছু ভোটার। কারণ ডকুমেন্ট ভেরিফাই করার কাজ চলাকালীন তার বুথের চুয়াত্তর জন ভোটারের নাম খসড়া তালিকায় থাকা সত্ত্বেও ডাকা হয়েছিল ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। এই নিয়ে ভোটাররা তাকে ঘিরে বিক্ষোভও দেখিয়েছিলেন। বিএলও হিসেবে তিনি ভেবেছিলেন হিয়ারিংয়ের সময় হয়তো তিনি কিছুটা অব্যাহতি পাবেন, কিন্তু তাও তিনি পাচ্ছেন না। উচ্চ আধিকারিকদের কাছে তার দাবি, বিহারের মতো যদি অ্যাসিস্ট্যান্ট বিএলও দেওয়া হতো তাদের, তাহলে হয়তো তিন দিকের চাপ থেকে কিছুটা অব্যাহতি মিলত।
মেনটেন করা।
মেনটেন তো করতে হচ্ছে, মানে প্রচুর কঠিন, অবশ্যই কঠিন, কিন্তু কাজ থেকে তো মুক্তি নেই। বা আমি কাজটা ছেড়েও কোথাও, মানে এই মুহূর্তে কাজটা আমাকে করতে হবে, তো বিকল্প কোনো রাস্তা নেই। যত কঠিন হলেও করতে হচ্ছে। ওখানে একবার যাচ্ছি, আবার এখানে হঠাৎ করে ফোন হচ্ছে, এখানে আসছি, মানে এই ছোটাছুটির মধ্যে চলছে আর কি। এখন ডাক্তারবাবুর সাথে কথা বললাম, ডাক্তারবাবু বলছে এখনও কিছুদিন রাখতে হবে, পুরোপুরি সংকটমুক্ত নয়।
কতদিন রয়েছে আপনার মেয়ে এখানে ভর্তি?
তিন দিন চলছে।
তো আপনাকে এখানেও কাজ করতে হচ্ছে, প্লাস পাঁশকুড়াতে গিয়েও কাজ করতে হচ্ছে।
পাঁশকুড়াতে গিয়েও করতে হচ্ছে।
আজ থেকে তো শুনানি শুরু, আরও কতটা কঠিন হবে?
হুম। কাজ, কোনো কাজটাকে আমি কঠিন মনে করি না, কিন্তু দুটো কাজ দুটো জায়গাতে, আমার মূল বিষয় সমস্যাটা এই জায়গায় পড়ে গেছে। এবার কঠিন তো এসআইআর কাজ একটু, এতগুলো মানুষকে নিয়ে কাজ, একার হাতে কাজ, যেখানে কোনো অ্যাসিস্ট্যান্ট বিএলও নেই, তো কাজ তো একটু কঠিন হবে। তারপর এত কাগজপত্র, এত দায়িত্ব, এত অচেনা জায়গা, অচেনা নাম, তো সমস্ত কিছু মেলাতে প্রায় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদেরকে কাজ করেই যেতে হচ্ছে, সেই যবে থেকে চালু হয়েছে কাজটা।
এই আহ, একদিকে অসুস্থ মেয়ে, আহ, আপনাকে সে- এ- এখনো কি কাজের প্রেশার প্রচুর রয়েছে?
হুম। না, কাজের প্রেশার আগের থেকে কমে গেছে, কিন্তু তবুও প্রেশারটা রয়েছে, কারণ মূল পর্ব হিয়ারিং আজ থেকে চালু হলো। মানে যাদের সব কিছু মিলে গেছে তাদেরগুলো শেষ, এবার যাদের অমিলগুলো সেইগুলো নিয়েই তো মূল কাজ।
এই অসুবিধার কথা কাকে জানিয়েছেন?
অসুবিধার কথা স্যারকে বলেছিলাম, মানে আমাদের ওপর মহলে যিনি আছেন উনি ব্যাপারটা বুঝেছেন, কিন্তু উনিও তো দায়িত্বপ্রাপ্ত, মানে ওনারও তো হাতে কিছু নেই।
তো উচ্চ আহ, যারা আধিকারিক তাদের কাছে কিছু বলবেন আহ, বা এই অসুবিধার ব্যাপারে বলবেন?
অসুবিধার ব্যাপারে বলবো বলতে মানে দুটো জায়গার কাজ একসাথে তো বসে করা সম্ভব নয়। যদি আমাদেরকে একটা অ্যাসিস্ট্যান্ট বিএলও দেওয়া হয়, এটা শুধু আমার একার প্রবলেম না, আমি সারা রাজ্য জুড়েই দেখছি। আমাদের সেভাবে অ্যাসিস্ট যেটা বিহারে হয়েছিল, ওখানে কিন্তু প্রত্যেকটা পার্টে দুটো তিনটে করে অ্যাসিস্ট্যান্ট বিএলও ছিল, কারণ অনেকটা লং টাইম ধরে কাজ তো। তো আমাদেরও যদি এক্ষেত্রে নির্বাচন কমিশন সবাইকে একটা অ্যাসিস্ট্যান্ট বিএলও দেয়, তাহলে অন্তত এইসব সমস্যাগুলোর ক্ষেত্রে আমরা একটু মুক্তি পাই আর কি। এবার আমাদের ধরুন বাবা মায়েদের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত সন্তান, কিন্তু আজকে এমন পরিস্থিতিতে পড়ে আছি যে আমাকে এখনই যদি ওখানে ফোন করে ডাকে আমাকে এক্ষুনি যেতে হবে, এবং সমস্ত কিছু অ্যাপের মাধ্যমে হচ্ছে, যে অন্য কেউ গিয়ে আমার কাজটা করে দেবে সেটাও হবে না। আজকে হিয়ারিংয়ে চিঠি বিলি, সেখানে আমাদের অ্যাপের মাধ্যমে চিঠিটা আমরা কীভাবে বিলি করলাম, সেই চিঠির এই যে ডেলিভারি অফ শিডিউল হিয়ারিং, এখানে পুরো লাইভ ওটা আপলোড করতে হবে, ওখানকার ফটো বা লোকেশান।
যদিও এই নিয়ে পাঁশকুড়া ব্লকের বিডিও তথা এইআরও মনোজ ভার্মা বলেন, মানুষ অসুস্থ হতেই পারে, সেটা নিয়ে অন্য কিছু ভাবার দরকার নেই। প্রাথমিকভাবে প্রত্যেকটি বিএলওর পাশে আছি, সবসময় পাশে দাঁড়িয়ে ওনাদের সেই সাপোর্টটা দিচ্ছি। এই ধরনের কোনো ইস্যু আমার নলেজে আসলে আমি চেষ্টা করব ব্যক্তিগতভাবে তার পাশে থাকার, তার কাজের ক্ষেত্রে যাতে কোনো বিঘ্ন না ঘটে।
না, অ্যাকচুয়ালি মানুষের অসুখ বিসুখ হতেই পারে, এটা নিয়ে তো অন্য কোনো কিছু ভাবার কিছু নেই। বাট প্রশাসনিকভাবে আমরা সবসময় প্রত্যেক বিএলওদের পাশে আছি, যে কোনো সুবিধা অসুবিধায় আমরা সবসময় ওদের পাশে দাঁড়িয়ে ওদেরকে সেই সাপোর্টটা দিচ্ছি। আর এই ধরনের ইস্যু যদি কেউ কারো থেকে থাকে, আমার নলেজে আসলে আমি চেষ্টা করবো একদম ব্যক্তিগতভাবে তার পাশে থেকে তার যাতে এই সমস্যাটারও কোনো কাজের ক্ষেত্রে বিঘ্ন না ঘটায় সেটা ইনশিওর করা।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতোর।
এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। নির্বাচন কমিশন যেভাবে বিএলওদের উপরে একদম প্রশিক্ষণ না দিয়ে একটার পর একটা অর্ডার করে যে ধরনের মানসিক চাপের মধ্যে ফেলেছেন, স্যার নিন্দনীয় ঘটনা। এবং আজকে শুধু পাঁশকুড়ার মাস্টারমশাই নয়, সারা রাজ্যে এরকম বহু বিএলও আছেন, কারো পিতৃবিয়োগ মাতৃবিয়োগ হয়েছেন উত্তরীয় পড়ে তারা বিএলওর কাজ করছেন, কেউ অসুস্থ হয়ে গেছেন, কেউ হসপিটালে যে করছেন, এটা খুব অমানবিক একটা আচরণ করছেন। এবং এত কম সময়ের মধ্যে এসআইআর করার জন্য, যার বিরোধিতা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন বা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস করছে, যে এত কম সময়ের মধ্যে এসআইআরের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে মানসিক ভোটাররা যেমন মানসিকভাবে অত্যাচারিত হবেন, যেমন যারা কর্মচারী বিএলও থেকে ইআরও এআরও প্রত্যেকেই মানসিক চাপের মধ্যে থেকে কাজ করতে হচ্ছে। এ আমরা ওনার মেয়েরও সুস্থতা খুব তাড়াতাড়ি কামনা করব, কিন্তু এরা অমানবিক আচরণ নির্বাচন কমিশন করছে।
হ্যাঁ, আপনাদের কাছে শুনলাম এবং আমাদের কাছেও খবর এসছে যে একজন শিক্ষক মহাশয়, উনি চৈতন্যপুর এক নম্বর অঞ্চলের অধীনস্থ বাসিন্দা, তো ওর মেয়ে, ওনার মেয়ে অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, হসপিটাল না নার্সিংহোমে। তো তারপরে উনি সংবিধান মেনে গণতন্ত্রকে মাথায় রেখে যেভাবে উনি ইলেকশন কমিশনের নির্দেশ মতো কাজ করছে, ওনাকে সাধুবাদ জানাই একজন পাঁশকুড়াবাসী বৃন্দ হিসাবে এবং একজন রাজনৈতিক আমি কর্মী হিসাবে। কিছু মানুষ চাইছিল যে এইসব প্রপাগান্ডা করে ইলেকশন কমিশনকে শিখণ্ডী করে তারা এসআইআর করতে দেবে না, তাদের মুখে ঝামা ঘষা হয়ে গেছে। আবার কিছু এই ধরনের বিএলও আছে যারা গণতন্ত্রকে মাথায় রেখে, সংবিধানের কথা মাথায় রেখে তারা ইলেকশন কমিশনের নির্দেশ মতো কাজ চলছে। শুধু এতটুকুই বলছি, ওনাকে, ওনার মেয়েকে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং ওনাকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাই, ওনার মেয়ে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক।
কাজের ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে, কারণ তমলুকে উনি ওনার মেয়ে ভর্তি রয়েছে, সেক্ষেত্রে পাঁশকুড়ায় এসে কাজকর্ম করা, পাশাপাশি হাসপাতালে বা নার্সিংহোমে বসেই কাজকর্ম করতে হচ্ছে।
না, এটা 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 বিষয়টা পুরোটাই কিন্তু সরকারের বা ইলেকশন কমিশনের বিষয়। এই বিষয়টা আমাদের মন্তব্য করা উচিত নয়, কারণ ইলেকশন কমিশন কীভাবে গাইডলাইন দিয়েছে, কোথায় কাজ করবে, কিভাবে কাজ করবে, সেটা ইলেকশন কমিশনের বিষয়। আর যদি এরকম অসুস্থ থাকে তাকে একটু রিল্যাক্সেশন দেওয়াটা আমার মনে হয় ঠিক আছে, যে একটু রিল্যাক্সেশন দেওয়া হোক, কিন্তু প্রপার যা গাইডলাইন আছে সেই গাইডলাইন মানতে হবে। আর যদি না মানে, যেহেতু এরকম পরিস্থিতি, সেই পরিস্থিতির ওপরে তাকে ওনাকে একটু রিল্যাক্সেশন দেওয়া উচিত আমার মনে হয়।
আপনার নাম?
সিন্টু সেনাপতি, রাজ্য কমিটির মেম্বার, ভারতীয় জনতা পার্টি।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.